ভুয়া ওয়ার্ক পারমিটের ফাঁদে পড়ছে হাজার হাজার বাংলাদেশি প্রবাস প্রত্যাশী। এরই মধ্যে Europe এর দুটি দেশ সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের সিদ্ধান্ত বিবেচনা করছে। দূতাবাসের তথ্য অনুযায়ী এসব দেশে জমা দেওয়া ওয়ার্ক পারমিটের বড় একটি অংশই জাল কাগজ হিসাবে শনাক্ত হয়েছে।
সাম্প্রতিক রিপোর্টে জানা গেছে, উত্তর মেসিডোনিয়ার দূতাবাসে জমা দেওয়া ওয়ার্ক পারমিটের প্রায় 90%ই জাল বা অবৈধ। একইভাবে সার্বিয়ার দূতাবাসেও ভুয়া নথি শনাক্তের ঘটনা বেড়েছে। ফলে দুই দেশই বাংলাদেশি নাগরিকদের নতুন ভিসা ইস্যু অস্থায়ীভাবে বন্ধ বা সীমিত করার পথে এগোচ্ছে। তদন্তে দেখা গেছে, কিছু অসাধু এজেন্ট ও দালাল বিদেশে পাঠানোর নামে জাল ওয়ার্ক পারমিট ও নকল ভিসা স্টিকার তৈরি করছে। তারা প্রবাস প্রত্যাশীদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে ফাঁদে ফেলছে। অবৈধ এই প্রক্রিয়া শুধু সাধারণ শ্রমিকদের ক্ষতি করছে না, বরং বাংলাদেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, জাল নথিপত্রের কারণে তারা কর্মী পাঠানো প্রক্রিয়া পুনর্বিবেচনা করছে। প্রয়োজনে বাংলাদেশিদের ভিসা ইস্যু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হতে পারে। অন্যদিকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেছে, অফিসিয়াল চ্যানেল ছাড়া কেউ বিদেশে যেতে পারবেন না। ওয়ার্ক পারমিটের সত্যতা যাচাই করা না হলে কোনো টাকা লেনদেন করবেন না।
বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের জালিয়াতি দেশের বৈদেশিক কর্মসংস্থানে বড় আঘাত আনতে পারে। রেমিট্যান্সে ঘাটতি, নতুন নিয়োগ বন্ধ এবং অন্যান্য ইউরোপীয় দেশেও কঠোর অবস্থান, এসবই হতে পারে ভবিষ্যতের ঝুঁকি। তাই এখনই সতর্ক হন। ১. অফিসিয়াল বিএমইটি রেজিস্ট্রেশন ও স্মার্ট কার্ড যাচাই করুন। ২. ভিসা বা ওয়ার্ক পারমিটের কপি সংশ্লিষ্ট দেশের সরকারি ওয়েবসাইটে মিলিয়ে দেখুন। ৩. এবং কোনো এজেন্টের কথায় অন্ধবিশ্বাস করবেন না। ভুয়া ওয়ার্ক পারমিট শুধু একজনের ক্ষতি নয়, এটি পুরো জাতির সুনাম নষ্ট করছে। বিদেশে যাওয়ার স্বপ্ন সত্যি করতে হলে সততার পথেই এগোতে হবে। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। এই বার্তাটি শেয়ার করুন, যেন কেউ আর প্রতারণার ফাঁদে না পড়ে।